দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, আলুর দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকে শুক্রবার, আজকের বাজার দর কেমন আছে বিস্তারিত আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন ভাই? তো কি অবস্থা শুক্রবার হিসেবে বাজারের দাম কেমন আজকে?
শুক্রবার হিসাবে বাজারে ক্রেতালার জন্য খুশির খবর, বাজারও কম, বেচা কেনাও কম, বিক্রি কম হচ্ছে এবং বাজারও কম যাচ্ছে আজকে।
বিক্রি কম হইতেছে আজকে। পেঁয়াজের বাজার আজকে কত করে ভাই?
পেঁয়াজের বাজারও কম, পেঁয়াজ মনে করেন পঞ্চান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকা, ওই আটান্ন ষাট বাষট্টি আর কি বিক্রি হচ্ছে পেঁয়াজ, এর ভিতরে বিক্রি হচ্ছে পেঁয়াজ।
আটান্ন থেকে বাষট্টি টাকায় বিক্রি হইতেছে। তো আলুর কি অবস্থা?
আলুর অবস্থা ধস, আরো খারাপ। আলুর অবস্থা খুবই বাজে অবস্থা।
হুম,
আলুর মনে করেন বাজার, এটা আর বলার মতো কিছু নাই। দশ টাকা থেকে চোদ্দ টাকা আলুর বাজার, চোদ্দ টাকা আলুর বাজার।
দশ টাকা থেকে চোদ্দ টাকা। পিছে দেখতেছি এই আলুটা কোথার ভাই?
এটা আপনার সানসাই আলু, এটা রাজশাহী আলু, কিন্তু সানসাই একটু হালকা পান্না হয়।
হুম হুম মাত্র দশ টাকা কেজি আলু।
এটা দশ টাকা এগারো টাকা বিক্রি হচ্ছে, দশ থেকে এগারো টাকা। হ্যাঁ, আরো কমছে।
এখন দাম আরো কমছে আলুর, কারণ স্টোরে বা বাইরে যাদের ছিল সব বের করতেছে এখন।
এখন উপায় নাই তো, এখন কি করবে, এখন ছেড়েই দিতে হবে, কেউ বিক্রি করতেছে, কেউ হাল ছাড়িয়ে দিছে, ওই স্টোরেই আছে এই অবস্থা। লাস্ট পর্যন্ত হয়তো স্টোরেই অনেক আলু রয়ে যাবে।
হুম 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 এই বছরে কি উৎপাদনটা বেশি হয়েছে আলুর?
এই অবস্থা। উৎপাদনও বেশি হয়েছে এবং তুলনামূলক দাম কম থাকা, আর বাজারে খাচ্ছে কম দেখি দাম কম আর কি।
দামটা কম।
হ্যাঁ, দাম কম।
আচ্ছা, পেঁয়াজের বাজার দেখতেছি ভাই আমরা যে হঠাৎ করে আবার দাম একটু কমের দিকে, তাই না?
বাজারে আমদানি হচ্ছে বর্তমানে, কিন্তু সেল হচ্ছে কম, যে কারণে বাজার কম হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে আমদানি এখন বেশি করতেছে।
মোট বেশি যাই হোক, যাই আমদানি হচ্ছে সেই তুলনায় বিক্রি হচ্ছে না, আমদানির তুলনায় বিক্রি কম হচ্ছে, যার ফলে বাজার অটোমেটিকলি কমে যাচ্ছে।
হুম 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 তো এখন কৃষক ভাইদের হাতে পেঁয়াজের পরিমাণ কেমন আছে মোটামুটি?
আছে ভালো পেঁয়াজ, এখনো পেঁয়াজ আছে, আলু তো আছেই, পেঁয়াজও আছে, মোটামুটি যা আছে চলবে এখনো বেশ কিছুদিন।
হুম হুম এইগুলো এখন চলবে।
হুম।
হাটের বাজারে দাম কেমন গেছে আজকে?
হাটের বাজার আমি জিজ্ঞাসা না কি কামে, হাটের বাজার জিজ্ঞাসা কোনো লাভ নেই। হাটে আপনার দেখা যাচ্ছে আঠাইশশো বাজার, এখানে বিক্রি আছে ষাট টাকা, আবার হাটের বাজার আঠারোশো, এখানে বিক্রি আছে ষাট বাষট্টি। এখানে কিছু হাট দেখে কোনো লাভ হবে না, হাটের বাজার জানিয়েও কোনো লাভ হবে না। এখানে মূলত পাবলিকের হাতে যায় আমাদের এখান থেকে, আড়ত থেকে, তারপরে পায়ে খুচরা পাইকাররা নিয়ে যায়, বিভিন্ন পাবলিকের কাছে পৌঁছায় দেয়।
হাটের হুম
তো মূলত বাজার যেটা এখানে শ্যামবাজার, এটাই বাজার।
হুম
এখানে আপনার বিক্রি আছে আটান্ন ষাট বাষট্টি, এটাই আছে পেঁয়াজের মূলত বাজার। হাটের বাজার কি এটা বলে লাভ নেই।
হুম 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 এইরকমের।
হ্যাঁ, এই বাজার।
আচ্ছা, আর এগুলো একটু নর্মাল পেঁয়াজ, এটা
হ্যাঁ, এটা একটু কম দামের পেঁয়াজ, এটা বিক্রি হলো পঞ্চান্ন চুয়ান্ন টাকা।
এটা কত বিক্রি করছে? এটা নর্মালটা একবারে নর্মালটা।
হ্যাঁ, নর্মালটা এটা।
আচ্ছা, আর
এই যে পাবনারে যে এগুলো ভালো পেঁয়াজ আছে, এগুলো আপনার দুই টাকা তিনটা বাষট্টি তেষট্টি এভাবে, হ্যাঁ এভাবে বিক্রি হচ্ছে।
এটা বাষট্টি তেষট্টি টাকা এইটা না? এইগুলো। আচ্ছা, তো এখন কৃষক ভাইদের কি লস হইতেছে বর্তমানে এই পেঁয়াজে?
পেঁয়াজে হয়তো এখনো লস হচ্ছে না, কিন্তু যাই একটা লাভ হতেছিল সেই পরিমাণটা কমে গেছে, আর হয়তো লাভ হচ্ছে না।
রাখি ব্যবসায়ীদের মনে হয় একটু সমস্যা হয়,
রাখি রাখিয়ালারও লস হচ্ছে না বর্তমান বাজারে, কিন্তু লাভটা হচ্ছে না, আশা করি রাখছে লাভের জন্য, সেই হয়তো লাভ হচ্ছে না এমন না।
লাভ হইতেছে না বেশি একটা।
বর্তমান যে বাজার আসছে হয়তো সেই বাজারে বেশি লাভ হবে না এখন।
বর্তমানে যারা সামনে হালি পেঁয়াজ লাগাবে ওই বীজের দামটা নাকি বেশি,
সামনে মুড়ি কাটা লাগাবে, হ্যাঁ মুড়ি কাটা লাগাবে, হালি তারও পরে লাগাবে, ওটা বীজ কিনে রাখছে অনেকে, সেইটার দাম বীজের দাম এমনি বেশিই থাকে,
মুড়ি কাটা তো লাগাবে, আর হালি পেঁয়াজের জন্য হুম হুম এবছর কি বীজের দাম বেশি?
বেশি না আগের মতোই আছে। না লাগানোর পরিবেশে এই সময় আর একটু কমতে পারে বা বাড়তে পারে।
হুম
এখন তো মনে করেন অগ্রিম কিনে রাখছে, হালি পেঁয়াজের বেসন তো এখনো দেরি আছে, পরে সামনে আসতেছে মুড়ি কাটা লাগানোর সিজন, এই মাসের শেষে বা সামনের মাসের শুরু থেকে মুড়ি কাটা পেঁয়াজ লাগাবে মানুষ।
হুম হুম মুড়ি কাটা।
হ্যাঁ, যেটা গুটি পেঁয়াজ যেটা।
হুম হুম তো মুড়ি কাটার বাজার বা কেমন হইতে পারে এবছর? বীজের দাম কি কম মুড়ি কাটার?
না এখন যে খাই পেঁয়াজ যেভাবে এগুলা বিক্রি হচ্ছে প্রায় সেম প্রাইজে আপনার মুড়ি কাটার দানা গুটি ওইভাবেই বিক্রি হচ্ছে।
হুম হুম হুম
তো হয়তো এই বাজারটা যেভাবে যায় লাস্টে ঠেকবে আর কি, ও সেই বাজারের সাথেই কম বেশি দুই টাকা পাঁচ টাকা দশ টাকা কম বেশি বাজার শুরু হবে মুড়ি কাটা।
হুম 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 হুম
এই পেঁয়াজ থাকতে থাকতে মুড়ি কাটা আসবে, কম বেশি যাই থাক থাকবে বাজারে।
হুম হুম
তো যে বাজারটা টিকবে আর কি, এই বাজার মুড়ি কাটার বাজারটা ওই বাজারের সাথে হয়তো দশ টাকা কম বেশি করে শুরু হবে বাজার।
হুম
তো এই জন্যে এখন অগ্রিম বলা তো যাচ্ছে না কত বাজার হবে, তবে এই বাজারের সাথে মিলাই পাঁচ দশ টাকা কম বেশি শুরু হবে।
আচ্ছা, এখনো মুড়ি কাটা তো তিন মাস সাড়ে তিন মাস লাগবে।
হ্যাঁ, এরম তিন সাড়ে তিন মাস আছে।
তিন মাস সাড়ে তিন মাসের ভিতরে কি হালি পেঁয়াজ যা আছে এগুলোর দাম কি একটু বাড়তে পারে?
বাড়ার সম্ভাবনা খুবই কম। সর্বশেষ পর্যায়ে যদি পেঁয়াজের শর্ট হয়ে যায়, সংকট হয়ে যায়, সেই ক্ষেত্রে যদি বাজারে পেঁয়াজ না থাকে বাড়লে বাড়তে পারে। তো সেক্ষেত্রে পেঁয়াজ যদি আবার এলসি আমদানি হতে পারে, অথবা এই পেঁয়াজেরও গাছ হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে খুব একটা যে পরিবর্তন হবে না হতে পারে না।
ওই সময় বেশি একটা পরিবর্তন।
পেঁয়াজের সেই সময় যে সময় সংকটের সময় আসবে এই সময় পেঁয়াজ থাকলেও গাছ হয়ে যাবে, পেঁয়াজে পেঁয়াজের মুখে গাছ হবে।
হুম হুম
তো গাছ হয়ে গেলে পেঁয়াজের বাজারটা তখন আর সেমন থাকবে না।
গাছ হওয়ার সময়।
আবার একেবারে শর্ট পর্যায়ে আসলে তখন সরকার এলসি আমদানি করার অনুমতি দিতে পারে।
হুম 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 অনেক কৃষ
তো বর্তমান যে বাজার যেভাবে আছে এটা এলসি এলসি এগুলা না নাই আমি তো মনে করি। বর্তমান এলসির প্রয়োজন নাই, যেহেতু কৃষকের হাতে এখনো পেঁয়াজ আছে, আমরা এগুলাই বেচতে থাকি যে কদিন আছে।
হুম হুম অনেক কৃষকদের সাথেও কথা হয়, কৃষকরা বলতেছে তাদের এখন নাকি লস হইতেছে।
এখন আমি জানি না কে কোন পর্যায়ে, কৃষকের তো লাভ লস বলতে যা করছে উৎপাদন করে যা বিক্রি করছে তাই পাচ্ছে, কিন্তু যারা রাখি করছে তাদের লাভ লসের হিসাবটা বেশি, কারণ তারা তো একটা পর্যায়ে কিনে রাখছে, এটা একটা পর্তা পড়ছে, সেই পর্তার বেশ কম হলে এটা লাভ লসের হিসাব আসবে।
হুম কিছু
কৃষক তো যা করছে এটা লস হলে লস, লাভ হলে লাভ, এমন হিসাব নাই তাদের।
হুম হুম হুম
কিন্তু যারা কিনে রাখছে রাখি করছে তাদের তো একটা হিসাব আছে।
কিছুদিন আগে ব্যাপারীরা আটষট্টি সত্তর টাকায় পেঁয়াজ কিনছে, ওই পেঁয়াজ এখনো বিক্রি করতে পারতেছে না।
হ্যাঁ আছে, এইসব পেঁয়াজের লস হবে, ব্যাপারীরা আসলে খুব একটা লাভবান না।
আমি যেটা মনে করি, সারা বছর যে ব্যবসা করছে ব্যাপারীরা লাভবান না, কারণ ব্যাপারীরা যে দামে কিনে আনে এই দামের সাথে বিক্রি করে, হয়তো দুই টাকা একসময় বেশি পায়, আবার এখন এই যে পাঁচ সাত টাকা কমে বিক্রি করতেছে, এখন তো একটা ভালো লস হবে।
হুম
এক এক চালানে হয়তো দুই টাকা করে লাভ করে দশ হাজার লাভ করছে, এখন আবার বিশ হাজার লস যাচ্ছে। গড় অ্যাভারেজ হিসাব করলে এবছরে ব্যাপারীরা লাভবান নাই আমি মনে করি।
হুম হুম এবছর আলু কি গত বছরের চেয়ে উৎপাদনটা বেশি করছে?
হ্যাঁ, উৎপাদন বেশি আছে বছরে,
কারণ গত বছর ভালো দাম পাওয়ার কারণে।
দাম ভালো ছিল, বিভিন্ন বিষয় ছিল যেগুলো না বলাই ভালো, যে কোনো কারণে দাম বাড়ছিল।
হুম হুম
তো এবছর আলু আছে, উৎপাদন ভালো আছে অন্য বছরের থেকে, তারপরও বাজারটা বেশি খারাপ হয়ে গেছে আর কি।
হুম হুম
এত খারাপটা হবার কথা ছিল না, যেটা হয়েছে আর কিছু বলার নাই। আগামী দিনে আগামী বছর যদি আবার পরিবর্তন হয়, কৃষকের এই লসটা হয়তো উঠে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, আশা করি হয়তো সামনের বছর ভালো ফলন হলে, বাজারটা একটু পরিবর্তন হলে কৃষকের এই ঘাটতি উঠে যাবে, রাখিয়ালার ঘাটতি উঠে যাবে।
হুম হুম হুম
যেমন গত বছর লাভ পাইছে, এবছর কিছু লস হয়েছে, তা আগামী বছরে যদি আবার বাজার পরিবর্তন হয় এই লস উঠে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হুম লস উঠে যাবে আশা করা যায়। তো আলু আজকে কেমন বিক্রি করলেন ভাইয়া সকাল থেকে?
আজকে কম বাজারে বেচা বিক্রিও কম, পাইকারি কম, মোটামুটি আড়াইশো তিনশো বস্তা এমন হয়েছে।
আড়াইশো তিনশো গেছে,
গত কালকেও মনে করেন পাঁচশো ছয়শো বস্তার উপরে আলু বিক্রি করছে।
ছয়শো বস্তা না?
হ্যাঁ,
আলুতে আপনাদের কমিশনটা কেমন থাকে?
আলুর কমিশন আপনার আশি পয়সা কেজিতে, পেঁয়াজে এক টাকা, আদা রসুনে দেড় টাকা,
মানে কাছাকাছি তো আলুতেও।
কাছাকাছি বিশ পয়সা কমায় পেঁয়াজের থেকে আর কি আলুতে।
আচ্ছা আচ্ছা, আলুটা তো ভালো সেল হইতেছে তাহলে, এই
হ্যাঁ, আলুর সেল ভালো আছে পেঁয়াজের চেয়ে, বর্তমানে আলুর সেল ভালো আছে।
ভালো আছে।
হুম, এই না, এই বাজারের ভিতরে এই সাইডে যতগুলো আলুর ঘর আছে তার ভিতরে আমাদের বেচা কিনা বেশি হয়।
এই সিরিয়ালে যে দোকানগুলো আছে আপনার ভালো হয় অনেক। পাঁচশো ছয়শো বস্তা বিক্রি করা তো এত সহজ না।
হ্যাঁ বেশি হয়। হ্যাঁ, গতকালে পাঁচ ছয়শো বস্তা বিক্রি করছি, আজকে কম হয়েছে, আজকে আড়াইশো তিনশো বস্তা হয়েছে।
দাম দশ,
এটাও হয়তো আরো কিছু হয়তো এই আবহাওয়া খারাপের জন্য একটু কম হয়েছে আর কি।
দাম যদি পাঁচ টাকাও থাকে একই কমিশন, তিরিশ টাকা থাকলে এক।
না, আলুর আপনার গত বছর যে সত্তর বছর তো এটাও এই একই কমিশনই পাইছি। এখন যে বর্তমানে যে দামে বিক্রি করছে এই দামে কমিশন কমিশন আমাদের কম বেশি নাই। পেঁয়াজের কেজি দুইশো টাকা পর্যন্ত আমরা যে কমিশন নিয়েছি, এখন এই যে আপনার এই দামে বিক্রি করছি তাও একই কমিশন।
আচ্ছা, কৃষকরা কি আপনাদের আশি পয়সা দেয়?
তো আমাদের হ্যাঁ, কৃষকরা আমাদের আলুতে আশি পয়সা দেয়, আর পাইকাররা তিরিশ পয়সা দেয়, আর পেঁয়াজে কৃষকরা দেয় এক টাকা, আর যারা ক্রেতা কেনে তারা দেয় হচ্ছে চল্লিশ পয়সা।
আর মানে এক টাকা, হুম চল্লিশ পয়সা, মানে তিরিশ পয়সা কম এখানে পেঁয়াজের চেয়ে,
হুম, এখানে আপনার পেঁয়াজের থেকে তিরিশ পয়সা কম হয় এবারে।
তিরিশ পয়সা কম হয়।
জি হ্যাঁ, কাছাকাছি একটু সেল বেশি হলে ওটা কাভারেজ হয়ে যায়।
আচ্ছা, কাছাকাছি, তারপরে তো ভালো পেঁয়াজ দেখা। হুম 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 কারণ পেঁয়াজের চেয়ে আলুটা বেশি সেল হয় তো।
হ্যাঁ, সেল হলে ওটা সেল বেশি হয়, সেল হলে আপনার পেঁয়াজের চেয়ে বড়
এই বাজারে একশো বস্তা পেঁয়াজ বিক্রি করা অনেক কষ্ট এখন।
অনেক কষ্ট। অথচ আমরা চার পাঁচশো ছয়শো বস্তা আলু বিক্রি করতেছি, তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ তাদের থেকে ভালো আছে।
এবারে যে আপনারা ভালো আছেন, অনেক ভালো আছেন এক হিসাবে, ওইটাই।
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
যাই হোক, তো এখন ওই যে পাবনার সবচেয়ে ভালোটা কত পেঁয়াজ আজকে?
ওই পাঁচ টাকা যেটা দু একটা বিক্রি হয় ওটা বাজার না, ওটা পেঁয়াজের হিসাবের বাইরে। এখন এভারেজ বিক্রি ওই ষাট বাষট্টি বিক্রি আছে, পাবনার পেঁয়াজও বা ওই বাষট্টি টাকায় বিক্রি হয়েছে।
পাবনাটা না?
হ্যাঁ, এক এক বস্তা যে কোনো ঘরে হয়তো দশ বিশটা লট আছে, একটা লটে পাঁচ টাকা বিক্রি করছে, কিন্তু এই বাজার করলে এটা ঠিক হবে না। এভারেজ বিক্রি যেটা সেটা হচ্ছে আটান্ন ষাট বাষট্টি।
হুম এরকমের। আচ্ছা, তো সর্বশেষ কৃষক ভাইদের উদ্দেশ্যে কি বলতে চান বর্তমান বাজার?
হ্যাঁ, এই আছে। কোনো কিছুই আসলে বছর বলার মতো না, বলার বাসাও নাই, আলুওয়ালাদের তো আসলে সান্ত্বনা দেওয়ার মতো বাসা নাই। তারপরেও আশা করছি আগামী দিনে আল্লাহ যদি মুখ তুলে চায় এই লস থাকবে না, মনোযোগী করি, আলুর উৎপাদনা ভালো করি, আগামী দিনে হয়তো সেই লস থাকবে না। পেঁয়াজ আলাদেরও একই কথাই বলবো, আমরা সামনের দিনেও আবাদ করি, হয়তো আগামী দিনে যেমন গত বছর ভালো গেছে, এই বছর খারাপ গেছে, আগামী বছর আরো ভালো যেতে পারে। তো এই জন্য আমরা আশা না ছাড়ি কোনো কিছুতেই, সবাই যার যার স্থান থেকে সেইভাবেই আবাদ করি।
হুম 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 তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাদের ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকেও ধন্যবাদ।